এখন সমাজকে এই জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা দেখেছি ঢাকা শহরে বাসা ভাড়া দেয়, সেই ভাড়াটিয়া ওখানে বসে বসে বোমা তৈরি করে, বোমা তৈরি করে কারখানা তৈরি করছে। কি বাড়ির মালিক বা প্রতিবেশী ফ্ল্যাটের কোনো ব্যক্তি কোনো খোঁজ খবরই রাখেন না। আমরা বলেছি যে প্রত্যেক বাড়ির মালিক ভাড়াটিয়াদের তথ্য আমাদের কাছে দিতে হবে, আমরা যাচাই বাছাই করবো। বিশেষ করে যেগুলি সন্দিগ্ধ ব্যাচেলার মেস করে থাকে, তাদেরকে আমরা যাচাই বাছাই করবো, তাদের ঠিকানা পেলে আমরা স্থায়ীভাবে তদন্ত করবো। এক শ্রেণীর লোক এরা বিরুদ্ধে করলেন, কেউ কেউ গিয়ে আদালতে হাইকোর্টে রিট করলেন যে পুলিশ এটা পারে না। পুলিশ যদি এটা না পারে, তো পুলিশ থেকে তো লাভ নেই। আদালতে গেলেন, আজকে আদালত মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে, পুলিশের এই ক্ষমতা আছে, পুলিশ এই জঙ্গিবাদ অপরাধ নির্মূল করার জন্য যা যা ইচ্ছে তাই তারা প্রিভেন্টিভ কাজ করতে পারবে। রায় আমাদের পক্ষে আছে। জানি না ওই অ্যাডভোকেট সাহেব আবার আপিল করে কিনা। আমরা যা করছি জনস্বার্থে করছি, এটা আমার আপনার ব্যক্তিগত কোনো স্বার্থ না, গোটা সমাজের স্বার্থে, জনস্বার্থে, জননিরাপত্তা নিশ্চিত করার জন্য, জঙ্গিবাদের অপরাধীদের উত্থান নির্মূল করার জন্য করছি। এখানে তো আমি কারো ব্যক্তিগত কোনো তথ্য নিয়ে পুলিশ তো কোনো আকাম করবে না, তাহলে এত ভয় কেন? কাজে এই ধরনের কিছু লোক সমাজে থাকে, ভালো কাজ নিজেরা করবে না, তো ভালো কাজ করতে গেলে তখন তারা বাধা হিসাবে দাঁড়াবে। কাজে।